বছর পেরোলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর তার ঠিক আগে গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কর্মী সভা সম্পন্ন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ও তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভায় ফের একবার প্রকাশ্যে বেইমানদের বিরুদ্ধে সরব হতে দেখা গেল অভিষেক ব্যানার্জিকে। মুকুল রায়, শুভেন্দু অধিকারীকে বেইমান বলে সম্বোধন করলেন তিনি। দেখুন এদিন ঠিক কি জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম।
প্রসঙ্গত, শুভেন্দু অধিকারী বর্তমানে বিজেপিতে থাকলেও পুত্র সহ দলে ফিরে এসেছেন মুকুল রায়। আর অভিষেকের এই মন্তব্যের পর দেখুন কি প্রতিক্রিয়া দিলেন মুকুল পুত্র শুভ্রাংশু রায়।
দেখুন, আমি একটা কথা বলি, তৃণমূল কংগ্রেস একটা পরিবার, পরিবারের আভ্যন্তরীণ বিষয় আমি বাইরে কিছু বলবো না। 2 নম্বর কথা হচ্ছে, অভিষেক বাবাকে যথেষ্ট সম্মান করে, তা তার আর বাবার বিষয়, সে বিষয়ে আমি ঢুকবো না। এটুকু বলতে পারি, পুত্র হিসেবে বাবা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার সুস্থতা কামনা করাই আমার একমাত্র লক্ষ্য।
এটা কি
না, এটা ভুল কথা, তার নামে এখন রেজিস্ট্রেশন নেই। আর মানুষের সাথে মানুষের মনোমালিন্য হতেই পারে, তাদের ব্যক্তিগত বিষয়। এবার আমি বাইরে বলবো না, আমি দলের মুখপাত্রও নই, যা বলার মুখপাত্র বলবে। দেখুন, এই বিষয়ে আমার কিচ্ছু বলার নেই, যা বলার দলের মুখপাত্র যারা আছেন তারা বলবেন। আমি এইটুকু বললাম যে পুত্র হিসেবে আমি এইটুকু বলতে পারি, বাবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার অবস্থা খুবই খারাপ, যত দিন যাচ্ছে ডিটোরিয়েট করছে এবং তার সুস্থতা যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছি, কিন্তু জানি না কী হবে, বা দেখা যাক।
এই বক্তব্য
দেখুন, এরকম বক্তব্য আগেও অনেক শুনেছি, তাই এইটা গায়ে সয়ে গেছে।
কেন
না, আগে অনেকেও বলেছে, অর্জুনদাও বলেছে, থেকে শুরু করে অনেকেই বলেছে
গায়ে সয়ে গেছে কেন বলছে? এটা আক্ষেপের কথা বলছে।
এরকম। শুধু না, আক্ষেপের কোনো ব্যাপার নয়, যা বলার বললাম না, দলের মুখপাত্র যারা আছে তারা বলবে।
মুখপাত্র আক্ষেপ তো রয়েছে।
দেখুন, রক্ত মাংস দিয়ে তৈরি মানুষ, তার লোভ লালসা ভালোবাসা সব কিছুই থাকবে, সেই জায়গায় আমারও কিছু কিছু আছে,
কি আছে?
সেই সব কিছু নিয়েই তো মানুষ। পুত্র হিসেবে
আরে ভাই, কত কষ্ট পাচ্ছ এই কথা?
তার সুস্থতা যাতে তাড়াতাড়ি হয়, সেই যে কষ্টটা পাচ্ছি, সেই কষ্টে আমি সত্যিই কষ্ট পাচ্ছি।
কি কষ্ট পাচ্ছ?
সে তো ভুগছে না।
তো সে তো ভুগছে বাবা, ভুগছে। যে দলটা তৈরির সময় যার হাত কান্ডারি ছিল, মানে
শুনুন, কান্ডারি মমতা ব্যানার্জি দিদি, আমাদের মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে বাবা চলেছে। বাবা একা নয়, আরও অনেকে দু চারজন ছিলেন সেই সময়, তার মধ্যে বাবা ওয়ান অফ দেম।
কীরকম অল অফ দেম ছিল?
All of them মানে সবার মধ্যে একজন ছিল।
কিসের তৃণমূলের?
হ্যাঁ।
তৃণমূল কি দল তৈরির?
তৈরির সময়।
কি সময়?
তৈরির সময়।
কি তৈরির সময়?
দল তৈরির সময়।
সেইখানে এই কথা শুনতে হচ্ছে শেষকালে, এটা মানে
ভাষাটাও কেমন, ওটা কেমন?
ভাষাটাও মানে
আমি বললাম না, এটা অভিষেক এবং বাবার ব্যক্তিগত ব্যাপার, এর মধ্যে আমি ঢুকবো না। আর আমাদের পরিবারের কথা বাইরে কাউকে বলবো না। তৃণমূল কংগ্রেস একটা পরিবার, ঠিক আছে?
মঞ্চে মঞ্চে।
State of the art infrastructures, schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.